বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ক্ষীরা আর ক্ষীরা। আমার এই চাচাই ক্ষীরা তুলেছে এই ক্ষেত থেকে। আমি বসলাম, জানেনই তো ক্ষীরা খেতে খুব সুস্বাদু, তা আমিও একটা খাই দেখি। খেতে ভালো করে ধুয়ে নি, ডাক্তার কইছে না ধুয়ে খেলে সমস্যা আছে, ধুয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহা হা, সেই মজা! ক্ষীরা মানে কি সেই মজা। সেই মজা, সেই মজা। ক্ষীরা খেতে খুব সুস্বাদু, তাদের শরীরে অনেক ফ্যাট, তাদের জন্য ক্ষীরা খুবই বেটার কাজ করে। আপনারা যারা মোটা আছেন তারা এরকম এরকম ক্ষীরা বাজার থেকে কিনে নেবেন, নিয়ে যেয়ে বেশি বেশি করে খাবেন। না খাচ্ছি, আহ কি স্বাদ গো চাচা, সে স্বাদ লাগছে।
খান খান খান।
হ্যাঁ হ্যাঁ।